হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাচ্ছি এমন একটা মেলা যেটা বালুরঘাট থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে অবস্থিত। মেলাটার নাম হচ্ছে ক্ষ্যান্তকালী মেলা। সেই মেলাটা কেমন হচ্ছে আমি আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অন করে নিও। দেখা হচ্ছে স্পটে। তার আগে আমি তোমাদেরকে দেখাইনি আমার সাথে কে কে আছে। একজন বন্ধু আছে আর একজন আমারই বন্ধু যে আমার সব ব্লগেই থাকে মোটামুটি। চলো আমি তোমাদেরকে দেখাই। এটা আমার সামনে আছে NH 12। আরে দেখো দেখো সামনে আছে আমার একটা ব্লগার আর একটা আমার বন্ধু বিশ্ব। সায়ন, দুজনে হাই করে দাও। তাহলে দেখা হচ্ছে একদম স্পটে গিয়ে। তো বন্ধুরা, আমরা মেলার দিকে যাচ্ছি, আর এখান থেকে 4-5 কিলোমিটারই দূরত্ব। আমার সাথে আছে আমার বন্ধু বিশ্ব, তার পিছনে আছে SR blog cycle নিয়ে। তো চলো একদম মেলা গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই মেলা হয় পাগলিগঞ্জে। তো চলো পাগলিগঞ্জে আমরা যাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমার ক্যামেরা লাগানো। আর এই মেলা কে কে গিয়েছো আমাকে অবশ্যই জানাও কমেন্টে। দেখা হচ্ছে মেলাতে। ফাইনালি আমরা মেলার দিকে চলে এসেছি। মেলাতে চলো দেখাচ্ছি মেলার এন্ট্রি গেটটা কোন দিক থেকে শুরু, রাস্তার মধ্যেই মেলাটা হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু ক্ষ্যান্ত কালী মন্দির। এবার আমি তোমাদেরকে দেখাবো একদম কাছ থেকে গিয়ে। চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যেমন কি এটা একটা ব্রিজ, এটা হচ্ছে পাগলিগঞ্জ ব্রিজ, যেটা আমি এখন বসে আছি। ঠিক সামনে আমার আত্রাই নদী, এটা আত্রাই নদী। তার এদিকটা দেখো, এদিকটা আছে শ্মশান, এটা কিন্তু শ্মশানে পড়ে। আর ঠিক এই সাইডটা, এটা কিন্তু এদিকে কিন্তু হচ্ছে মেলা, ক্ষান্তকালী মেলা। তো এটা হলো পাগলিগঞ্জ ব্রিজ, এটাকেই বলে।
আপনার পছন্দের আইটেমটি দাম মনে রাখবেন।
তো বন্ধুরা মেলাটা তোমাদেরকে এবার ঘুরে দেখা, এতক্ষণ দেখালাম তোমাদের মায়ের প্রতিমা ক্ষান্তকালী। এবার চলো মেলাটাকে আমরা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে সবার সামনে।
খেয়ে বলবে,
রাজা কুচুরি
তারপরে নামটি মনে রেখো, ভুলে যেও না।
তারপরে
না, তাকে তার শিক্ষা সমাপ্ত করতে দিন। আপনার কন্যাই হয়তো দেশের সম্পদ হলে স্বীকৃত হবে ভবিষ্যতে। কন্যাশ্রী প্রকল্পের সুযোগ নিন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এবার থেকে আমি রেগুলার একটু ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার একটু প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।